স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। মাইলস্টোন দুর্ঘটনায় আরও ২ জনের প্রাণহানি, নিহত বেড়ে ৩৫, আশঙ্কাজনক ৪ জন। অনেক মামলায় উদ্দেশ্যমূলক আসামি করায় তদন্তে দেরি হচ্ছে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ইরানে আদালত ভবনে বন্দুকধারীদের হামলায় ৯ জনের মৃত্যু, আহত অন্তত ২০ জন। এবার বিস্তারিত। মাইলস্টোন ট্র্যাজেডিতে মৃত্যুর মিছিল যেন থামছেই না। আজ এক শিক্ষার্থী সহ আরও ২ জনের মৃত্যু হয়েছে। আশার কথা হলো, চিকিৎসা শেষ হয় দুজনকে ছাড়পত্র দিয়েছে কর্তৃপক্ষ। বার্ন ইনস্টিটিউটে ভর্তি ৩৬ জনের মধ্যে ৪ জনের অবস্থা আশঙ্কাজনক।
মাহতাব, আয়ান, জারিফ আর আয়মান।
ছেলেকে হারিয়ে শোকে কাতর এই বাবা। মাইলস্টোন স্কুলের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী ছিল জারিফ ফারহান। ৬ দিন চিকিৎসাধীন থেকে সবাইকে কাঁদিয়ে ওপারে পাড়ি দিল ফারহান।
মানে 22 তারিখে সকালে আমরা এই বার্ন ইউনিটে আমরা নিয়ে আসি। হ্যাঁ, তখন কথা বলছে ও। 21 তারিখ, 22 তারিখ সকাল পর্যন্ত আমার সঙ্গে কথা বলছে।
শনিবার জারিফ ছাড়াও ৩৮ বছর বয়সী মাইলস্টোনের অফিস সহকারী মাসুমা বেগমেরও মৃত্যু হয়। স্ত্রীকে হারিয়ে শোকে পাথর সেলিম হোসেন।
আমার দুইটা সন্তান সামনে ভবিষ্যতে আগানোর জন্য অনেক স্বপ্ন ছিল, স্বপ্নগুলি সব ভাঙিয়া গেছে। আমি জানি না ছেলে সন্তানের মানুষ করতে পারে কিনা।
বিমান বিধ্বস্তের ঘটনায় এখনও পর্যন্ত ৩৫ জনের মৃত্যু হয়েছে। জাতীয় বার্ন ইনস্টিটিউটের পরিচালক জানান, আইসিইউতে থাকা ৪ জনের অবস্থা আশঙ্কাজনক। দুজনকে ছাড়পত্র দেওয়ার স্বস্তির খবরও দেন তিনি।
আজকে আমরা দুইজন রোগীকে ডিসচার্জের ডিসিশন হয়ে গেছে। ক্রিটিক্যাল পেশেন্টের সংখ্যা এই মুহূর্তে 4 জন এবং সিভিয়ার পেশেন্টের সংখ্যা 9 জন। দুইটা রোগীকে আমরা আজকে হারিয়েছি, একজনকে সকাল 9:15টায় আর একজনকে 10টার দিকে।
তিনি জানান, আগামী ৭ দিনের মধ্যে আরও ১০ জনকে পর্যায়ক্রমে চিকিৎসা শেষে বাসায় পাঠানো হবে।
কেবিন থেকে রোগীগুলোকে আমরা ছেড়ে দিব।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
একই রানওয়েতে সামরিক বেসামরিক বিমান চলাচলে মাইলস্টোন ট্র্যাজেডির মতো দুর্ঘটনা ঘটেছে বলে মনে করছেন নিরাপত্তা ও এভিয়েশন বিশেষজ্ঞরা। তাদের মতে FT-7 BGI যুদ্ধ বিমানটি পুরনো হলেও এর কার্যকারিতা শেষ হয়ে যায়নি। তবে প্রযুক্তির উৎকর্ষতার সাথে বিমানে পরিবর্তন আনা প্রয়োজন বলে মনে করছেন তারা।
সামরিক সরঞ্জাম সংক্রান্ত যুক্তরাষ্ট্রভিত্তিক globalsecurity.com এর তথ্য বলছে, FT-7 BGI মডেলের বিমানের নির্মাতা প্রতিষ্ঠান চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন। এটি স্বল্প খরচে নির্মিত এক ইঞ্জিন চালিত ও দুই আসনের প্রশিক্ষণ যুদ্ধ বিমান। মূল সংস্করণ F-7 এর জন্য পাইলটদের প্রশিক্ষণ দেয়া হয় FT-7 BGI এর মাধ্যমে। বাংলাদেশ ও চীনের মধ্যে 2011 সালের চুক্তির আলোকে 2013 সালে বিমান বাহিনীকে FT-7 বিমান হস্তান্তর করা হয়। এর পরপরই J-7 F-7 সিরিজের বিমান উৎপাদন বন্ধ করে দেয় চীনের প্রতিষ্ঠান। দেশে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার অনেক উদাহরণ রয়েছে। 2024 সালে চট্টগ্রামের কর্ণফুলী নদীতে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে নিহত হন পাইলট আসিম জাওয়াদ রিফাত। 2018 সালে টাঙ্গাইলে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে নিহত হন পাইলট আরিফ আহমেদ। 2017 সালের 27 ডিসেম্বর কক্সবাজারে প্রশিক্ষণের সময় দুটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। রাশিয়ায় নির্মিত ইয়াক 130 মডেলের দুটি বিমান বিধ্বস্ত হলেও চার বৈমানিক নিরাপদে বের হয়ে আসেন। 2015 সালের 1 এপ্রিল রাজশাহীর শাহ মাখদুম বিমানবন্দরে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে তামান্না রহমান নামের এক পাইলট নিহত হন। বিশেষজ্ঞরা বলছেন, যুদ্ধ বিমানের কার্যকাল থাকে 30 বছর, কিন্তু দীর্ঘদিন অব্যবহৃত থাকলেও বিমানে ত্রুটি দেখা দিতে পারে। মাইলস্টোনের ক্ষেত্রে কি হয়েছে তা নিরূপণের আগে বলা কঠিন।
পার্টিকুলার এয়ারক্রাফটটা 2013 সালে তৈরি হয়েছিল। 2013 সালে হলে এটা 12 বছর মাত্র এটা লাইফ শেষ হয়েছে। একটা সাধারণত একটা এয়ারক্রাফট 30 বছর পর্যন্ত অত্যন্ত সুন্দরভাবে এটা চলতে পারে, তারপরেও চলতে পারে, কিন্তু তখন এটা বিকাম আনইকোনমিক, মানে মেইনটেনেন্স খরচ এত বেশি হবে যে আপনার সার্ভিস সেই ইয়ে হয়। তো আমরা 25-30 বছর পরে ওগুলো বদলে ফেলি।
বিমানকে প্রযুক্তির সাথে এগিয়ে নেওয়ার উপর গুরুত্ব দেন বিশেষজ্ঞরা।
এই এয়ারক্রাফটের কিছুটা ইয়ে আছে, সেফটি স্ট্যান্ডার্ড নিয়ে কথা উঠেছে যে এইগুলো সেফটি স্ট্যান্ডার্ড যেটা ইন্টারন্যাশনালি বলা হয় এটা বিলো অ্যাভারেজ স্ট্যান্ডার্ড, এটা সেফটি স্ট্যান্ডার্ড ততটা ভালো না, because 12 বছর আগের যে প্রযুক্তি আর এখনকার প্রযুক্তি তো এক হবে না। এখন তো নিশ্চয়ই ডেফিনেটলি প্রযুক্তির অনেক উৎকর্ষতা হয়েছে।
শাহজালাল বিমানবন্দরে একটিমাত্র রানওয়ে নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে।
এখানে এয়ারফোর্স কাজ করছে, এখানে হেলিকপ্টার সার্ভিস তারা সার্ভিস প্রোভাইড করছে, এখানে কমার্শিয়াল এয়ারলাইনিং করছে। সো সবাই মিলে এখানে এই একটা রানওয়েকে আমরা শেয়ার করছে। এতে করে কমার্শিয়াল এয়ারক্রাফট আর তাদের ফ্লাইট অপারেশনে নানা রকম বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছে।
টেক অফের পরে পরে এবং ল্যান্ডিং এর আগে এইটা একটা ক্রিটিক্যাল সময়, এবং বিশ্বের ইতিহাসে পর্যবেক্ষণ করে দেখবেন এই সময়গুলোতেই অ্যাক্সিডেন্ট বেশি হয়।
এসব দুর্ঘটনা থেকে আরও বেশি সতর্ক হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
করবেন না এয়ারক্রাফটের।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন ১৪টি রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধিরা। সেখানে আছেন সহকর্মী জহিরুল মোহসান, তিনি জানাবেন সেখানকার খবর। মোহসান, বৈঠকে কারা কারা অংশ নিল আর কোন কোন বিষয়ে আলোচনা হয়েছে জানাবেন আমাদের।
আনারুল, ঠিক বিকেল ৫টার পরই আসলে অতিথি ভবন যমুনায় আসলে আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলো আসতে শুরু করে। ৫টার পরে ১৪টি দল এই প্রধান উপদেষ্টার সাথে আজকে বৈঠকে অংশ নেয় এবং মূলত তারা আজকে সাম্প্রতিক দেশের পরিস্থিতি, আসন্ন আগামী নির্বাচন এবং সরকারের সার্বিক নানা বিষয় নিয়ে আসলে তারা আজকে প্রধান উপদেষ্টার সাথে আলোচনা করেন। আমি আপনাকে একটু জানিয়ে রাখতে চাই, আজ এই বৈঠকে অংশ নিয়েছে জাতীয় গণফ্রন্টের আমিনুল হক, ১২ দলীয় জোটের মোস্তফা জামাল হায়দার, নেজামে ইসলাম পার্টির মাওলানা আব্দুল মাজেদ, বাংলাদেশ খেলাফত মজলিসের মাওলানা ইউসুফ আশরাফ, এনপিপি চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ, জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা, বাংলাদেশ জাসদের ডক্টর মুশতাক হোসেন, ন্যাশনালিস্ট ডেমোক্রেটিক মুভমেন্টের ববি হাজ্জাজ এবং জাকের পার্টির মহাসচিব শামীম হায়দার সহ আরও বেশ কিছু রাজনৈতিক দল কিন্তু প্রধান উপদেষ্টার সঙ্গে আজ বৈঠকে অংশ নিয়েছেন। রাজনৈতিক দলগুলো বৈঠক শেষে তারা সাংবাদিকদের সাথে কথা বলেছেন। তারা জানিয়েছেন যে প্রধান উপদেষ্টার কাছে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের বিভিন্ন মত তুলে ধরেছেন এবং বিভিন্ন দাবি তুলে ধরেছেন। তবে সবার আসলে সম্মিলিত যদি বিষয়টা বলা যায় যে তা সবাই আসলে নির্বাচন নিয়ে আসলে জানতে চেয়েছেন কবে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। তো রাজনৈতিক দলগুলো জানিয়েছেন, প্রধান উপদেষ্টা তাদেরকে আশ্বাস দিয়েছেন খুব শিগগিরই নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে এবং নির্বাচনের সুনির্দিষ্ট একটি সময়, তারিখ এবং সবকিছু নিয়ে আসলে জাতিকে জানানো হবে বলে রাজনৈতিক দলগুলোকে আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা। এবং রাজনৈতিক দলগুলো আইন শৃঙ্খলা রক্ষা নিয়ে এবং আইন শৃঙ্খলার উন্নতি নিয়ে আসলে কথা বলেছেন এবং সেই বিষয়ে প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা রক্ষা এবং আইন শৃঙ্খলার উন্নতির চেষ্টা করছেন বলে রাজনৈতিক দলগুলোকে জানিয়েছেন। আনারুল, এই ছিল আসলে যমুনা থেকে আমার কাছে সর্বশেষ।
জি মোহসান, আপনাকে ধন্যবাদ। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে কথা বলছিলেন সহকর্মী জহিরুল মোহসান। জুলাই গণ অভ্যুত্থানের অনেক মামলায় উদ্দেশ্যমূলকভাবে আসামি করায় মামলার তদন্ত কাজ বিলম্বিত হচ্ছে। প্রকৃত নিরাপরাধ ব্যক্তিরা যাতে হয়রানি না হয় সেজন্য সুষ্ঠুভাবে তদন্ত করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে নারায়ণগঞ্জে র্যাব ১১ সদর দপ্তর এবং পরে নারায়ণগঞ্জ পুলিশ লাইন্স পরিদর্শনের পর সাংবাদিকদের সাথে আলাপকালে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গত বছরের ৫ আগস্টের পর থানাগুলো থেকে খোয়া যাওয়া অস্ত্র আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে উদ্ধারে ব্যাপকভাবে অভিযান চালানো হবে। তিনি আরও বলেন, কোনো বাংলাদেশি অবৈধ উপায়ে ভারতে থাকলে যথাযথ প্রক্রিয়ায় তাদের গ্রহণ করবে বাংলাদেশ। ভারতে থাকা রোহিঙ্গা শরণার্থীদের গ্রহণ করা হবে না।
যেন নিরাপদ বা ব্যক্তি যেন কোনো অবস্থায় শাস্তির আওতায় না আসে, এই জন্য আমাদের কিন্তু এটা আরও বেশিভাবে দেখতে হয়। অনেকে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য অনেকে কিন্তু কিছু নিরীহ লোকের নাম দিয়ে দিছে, এই জন্য কিন্তু সময়টা বেশি লেগেছে। যদি তারা অ্যাকচুয়াল আসামিদের নামটা দিত তবে কিন্তু এত সময় লাগতো না। আমরা সব অস্ত্রগুলি এখনও উদ্ধার করতে পারি নাই, আমরা অস্ত্রগুলি উদ্ধার করার চেষ্টা করতেছি এবং আল্লাহ দিলে হয়তো ইলেকশনের আগে আরও অনেক অস্ত্র উদ্ধার হয়ে যাবে।
বিচার, সংস্কার ও নতুন বাংলাদেশ গঠনে জুলাই সনদ ও ঘোষণাপত্র নিশ্চিতে আগামী ৩ আগস্ট ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে সবাইকে সমবেত হওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। দুপুরে মৌলভীবাজার শহরের বেরিরপাড় পয়েন্টে এনসিপির জুলাই পদযাত্রা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। নাহিদ বলেন, অভ্যুত্থানের পরেও বাংলাদেশকে পুরনো পদ্ধতিতে চালানোর চেষ্টা অব্যাহত আছে, সেটা তরুণরা করতে দেবে না। বলেন, অন্তর্বর্তী সরকার তরুণদের আশাহত করেছে, নির্বাচনকে সামনে রেখে সব একাকার করা হচ্ছে, যা কখনো কাম্য নয়। নাহিদ আরও বলেন, সংস্কার নতুন সংবিধানের বিপক্ষে দাঁড়াচ্ছে বিভিন্ন শক্তি, কিন্তু সংস্কার আর মানুষের সকল অধিকার নিশ্চিত না করে নির্বাচন নিয়ে পড়ে থাকলে হবে না।
আমরা এই বাংলাদেশকে আর পুরনো রূপে ফেরত দিতে দিব না। বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশের যাত্রা শুরু করতে চাই। কিন্তু অভ্যুত্থানের পরে নানান শক্তি আবারও চেষ্টা করছে পুরনো সিস্টেমে এই দেশকে এগিয়ে নিয়ে যাবার। আমরা এই অন্তর্বর্তী সরকারের সময় অনেক স্বপ্ন দেখেছিলাম, আমাদের অনেক দাবি ছিল, কিন্তু আমাদের সব স্বপ্নকে নির্বাচনের সাথে একমাত্র দাবিতে রূপান্তর করে ফেলা হয়েছে। আমরা বলেছি আমরা নির্বাচন চাই, আমরা গণতন্ত্রের পক্ষে লড়াই করা শক্তি, আমরা ভোটাধিকারের জন্য লড়াই করা শক্তি, কিন্তু বিচার সংস্কার ছাড়া নির্বাচন অর্থহীন হয়ে যাবে। এই নির্বাচনকে জনগণ গ্রহণ করবে না।
প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই একটি বড় চ্যালেঞ্জ। এটি একটি আধুনিক হুমকি যা অস্ত্রের চেয়েও ভয়াবহ। সকালে খুলনার আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত মত বিনিময় সভার আগে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। নির্বাচনকে প্রভাবিত করতে যে কোনো ধরনের প্রযুক্তি নির্ভর হস্তক্ষেপ রোধে কমিশন সতর্ক রয়েছে উল্লেখ করে সিইসি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এআই এর অপপ্রয়োগ একটি বড় চ্যালেঞ্জ। এছাড়া আগামী নির্বাচনে ভোটারদের আস্থা ফিরিয়ে আনা এবং তাদের কেন্দ্রে নিয়ে আসাও অন্যতম চ্যালেঞ্জ। বিশেষ করে নারী ভোটারদের অংশগ্রহণ নিশ্চিত করাটা চ্যালেঞ্জ হিসেবে দেখছে কমিশন।
এই ইলেকশনে এই অ্যাবিউজ অফ এআই, এটা একটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। এখন আমরা seriously we are working on it. দেশি বিদেশি বিশেষজ্ঞদের নিয়ে কাজ করছি কিভাবে এটা অ্যাড্রেস করা যায়। এখন দেখা যাচ্ছে যে বিভিন্ন উন্নত দেশেও এই ধরনের থ্রেট আছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশি বিদেশি সাংবাদিকদের জন্য নীতিমালা জারি করেছে নির্বাচন কমিশন। গণমাধ্যমের ক্ষেত্রে পুরনো নীতিমালার বেশিরভাগ বিষয়ই বহাল রাখার অভিযোগ তুলেছেন সাংবাদিক ও বিশ্লেষকরা। পাশাপাশি নীতিমালায় ইসির অনভিজ্ঞতার ছাপ স্পষ্ট বলে মনে করে টিআইবি।
নির্বাচনের সংবাদ সংগ্রহে দায়িত্বপ্রাপ্ত গণমাধ্যম কর্মীদের জন্য ইসি নতুন নীতিমালা জারির পর থেকেই চলছে নানান সমালোচনা। নতুন নীতিমালা সাংবাদিকদের পায়ে বেড়ি পরানোর মতো বলেই মনে করেন অংশীজনরা। নীতিমালায় বলা হয়েছে, ভোটের সময় বৈধ কার্ডধারী সাংবাদিকরা সরাসরি ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবেন। তবে তথ্য, ছবি ও ভিডিও নেয়ার ক্ষেত্রে প্রিজাইডিং অফিসারকে জানাতে হবে। একসঙ্গে দুইয়ের বেশি সাংবাদিক একই ভোট কক্ষে প্রবেশ করতে পারবেন না। 10 মিনিটের বেশি ভোট কক্ষে অবস্থান না করা এবং সেখানে কারো সাক্ষাৎকার না নেওয়ার নির্দেশনাও দেওয়া হয়েছে নীতিমালায়। আবার ভোট গণনার সময় সাংবাদিকরা থাকতে পারবেন এবং ছবিও তোলা যাবে, কিন্তু সরাসরি সম্প্রচার করা যাবে না। এ ধরনের বিধিনিষেধ আরোপ পেশাগত কাজকে ক্ষতিগ্রস্ত করবে বলে মনে করেন গণমাধ্যম কর্মীরা।
কোনো ভোটকেন্দ্রে যদি অনিয়ম হয় তাহলে ওইখানকার আমি কি তার সাক্ষাৎকার নিব না? যখন এই লাইন থাকবে যে আপনি ওইখানে কারো বক্তব্য নিতে পারবেন না, এই কার্যক্রমগুলো সাংবাদিকতা যে আপনার একটি সার্বিক যে রিপোর্টটি, সেই রিপোর্ট তৈরিতে অনেক তথ্য সংগ্রহে এখানে প্রতিবন্ধকতা তৈরি করছে।
ইসির তৈরি নীতিমালার কঠোর সমালোচনা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের এ শিক্ষক।
তথ্য অধিদপ্তরের অ্যাক্রেডিটেশন কার্ডের মাধ্যমে তারা বাছবিচার করবে। সেটা ডিসাইড করবে কে? সেটা ডিসাইড করবে স্থানীয় প্রেস ক্লাব। বাংলাদেশের সমস্ত জেলায় সবগুলো প্রেস ক্লাব বিতর্কিত। কোন প্রেস ক্লাবকে আপনি ডিসিশন নিতে দিবেন, কাদের কারা কার্ড পাবে? যদি সেইখানে প্রিজাইডিং অফিসারের সহায়তায় অবৈধ সিলছাপ্পর হয় বা অবৈধ ব্যবস্থা হয়, তাহলে কি সেটা ধারণ করার জন্য আমি সেই প্রিজাইডিং অফিসারের অনুমতি নেব সাংবাদিক হিসেবে? তাহলে এইটা তো ঠিক সাংবাদিকদের সেফটি অ্যান্ড সিকিউরিটি বা গণমাধ্যমের অবাধ তথ্য প্রবাহ হচ্ছে না।
গণমাধ্যম স্বাধীন ভূমিকা পালন করতে না পারলে ফের স্বৈরাচারের বিকাশ ঘটবে বলে মনে করেন টিআইবি প্রধান।
অবহিত করার নামে কিন্তু তাদেরকে অনুমতির প্রয়োজন হয়েছে এবং সেটার মাধ্যমে ওই অনেক হয়রানি হয়েছে। কাজে এই বিষয়টা থেকে কিভাবে এই ধরনের পরিস্থিতি সুরাহা করা সম্ভব, এগুলো কিন্তু আলোচনা সাপেক্ষে করা সুযোগ ছিল, সেই সুযোগটা নির্বাচন কমিশন নেয়নি, যে কারণে তারা প্রশ্নবিদ্ধ হবে।
ইসি সংবাদকর্মীদের ভোট কাভারেজের অনুমতি দিয়ে কার্ড দেওয়ার পর ভোট কক্ষে ঢুকতে কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তাকে আবারও অবহিত করার বিষয়টি অপ্রয়োজনীয় বলেও মত তার।
নির্বাচন কমিশন যে কমিশন গঠিত হয়েছে তারা এক হচ্ছে নতুন, দ্বিতীয় হচ্ছে তাদের কিন্তু মাঠ পর্যায়ের বাস্তব অভিজ্ঞতাটা নেই। এই নলেজের ঘাটতির কারণে কিন্তু এই প্রশ্নগুলো উত্থাপন করার মতো সুযোগটা তৈরি হয়েছে। আমি
ত্রুটি বিচ্যুতি কাটিয়ে অংশীজনদের সাথে আলোচনার মাধ্যমে নতুন করে নীতিমালা প্রকাশের পরামর্শ তার। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় সিস্তান বেলুচিস্তান প্রদেশের একটি আদালত ভবনে বন্দুকধারীদের হামলায় ৯ জন নিহত হয়েছে, আহত হয়েছে ২০ জন। সংবাদ মাধ্যম ফার্স্ট নিউজ এজেন্সি জানিয়েছে, শনিবার বন্দুকধারীরা প্রদেশের জাহেদান শহরের একটি আদালত ভবনে প্রবেশ করে এবং প্রথমে আদালত অফিস লক্ষ্য করে এবং পরে বাইরের বেসামরিক নাগরিকদের উপর গুলি চালায়। নিহতদের মধ্যে এক সন্তান ও মাও আছেন। পরে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে ৩ হামলাকারীও নিহত হয়। খেলার খবর। এক মৌসুম পর আবারও জাতীয় চ্যাম্পিয়নশিপে দৌড়াতে দেশে আসছেন ইমরানুর রহমান। এবার তিনি প্রতিযোগিতায় অংশ নেবেন নৌবাহিনীর হয়ে। আগামী ২২ থেকে ২৩ আগস্ট ঢাকার জাতীয় স্টেডিয়ামে জাতীয় সামার অ্যাথলেটিক্সে অংশ নিতে ১৬ আগস্ট ঢাকায় আসবে ইমরানুর। লক্ষ্য দ্রুততম মানবের খেতাব ফিরে পাওয়া। চোটের পুনর্বাসনে থাকায় গত ফেব্রুয়ারিতে ঢাকায় জাতীয় অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে অংশ নিতে পারেননি তিনি। ২০২২ সালে ঘরোয়া প্রতিযোগিতায় প্রথমবার নাম লিখিয়েই দ্রুততম মানবের খেতাব নিজের করে নিয়েছিলেন লন্ডন প্রবাসী অ্যাথলেট ইমরানুর রহমান। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। মাইলস্টোন দুর্ঘটনায় আরও ২ জনের প্রাণহানি, নিহত বেড়ে ৩৫, আশঙ্কাজনক ৪ জন। অনেক মামলায় উদ্দেশ্যমূলক আসামি করায় তদন্তে দেরি হচ্ছে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ইরানে আদালত ভবনে বন্দুকধারীদের হামলায় ৯ জনের মৃত্যু, আহত অন্তত ২০ জন। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।